আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দিয়ে আমরা অনেকেই হতাশ। আশা অনুরূপ তোমাদের কিন্তু অনেকেরই ভর্তি পরীক্ষা হয় নাই, তুমি টেনশনে আছো যে ভাইয়া আমার ঢাকা বিশ্ববিদ্যালয় স্বপ্ন শেষ হয়ে গেল, আমি কি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবো কি না? সো দেখো, প্রত্যেকটা ইউনিভার্সিটি ডে বাই ডে কিন্তু কি হয়ে যাচ্ছে, পরীক্ষা হয়ে যাচ্ছে। এই যে তোমরা যারা 2025 ব্যাচ রয়েছো, তোমাদের উপরে কিন্তু অনেক প্রেশার হয়ে গেল এবছর ভর্তি পরীক্ষা, কেননা প্রেশার জোর হয়ে গেছে, প্রত্যেক দিন তোমাদের কোনো না কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা রয়েছে। এ যাবৎকালে কোনোবার কিন্তু এরকমটা হয় নাই যে এভরিডে প্রতিদিন কোনো না কোনো পাবলিক ইউনিভার্সিটির পরীক্ষা থাকে, দুইটা তিনটা ইউনিটের পরীক্ষা থাকে। এই বছরে কিন্তু এই জিনিসটা হয়ে গেল, ঠিক আছে? এইরকম অল্প টাইমের মধ্যে কিন্তু দেখো, তুমি ঢাকা ইউনিভার্সিটি পরীক্ষা দিচ্ছ, আসার হয় নাই, অন্য একটা ইউনিভার্সিটির জন্য প্রিপারেশন নিবা, তোমার হাতে তো অন্তত 6 থেকে 7টা দিন সময় থাকা উচিত যে যাতে অন্তত তুমি তোমার সিলেবাসটাকে আবারও নতুন করে একটাবার কি করতে পারো, রিভিশন দিতে পারো। বাট এবছর কিন্তু সেই সুযোগটা কোনোভাবেই পাও নাই। এটা হচ্ছে তোমাদের সবচেয়ে বড় দুঃখজনক বিষয় হচ্ছে এই জায়গাতে যে আসলে তোমাদের পরীক্ষার রুটিনটা যেভাবে তৈরি করছে, যারা তৈরি করছে আসলে তারা কিভাবে করলো, এটা তোমাদের সাথে কি এক ধরনের চাপ জড়ুপ হয়ে গেছে, তোমাদের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে? এখন দেখো, যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়। আজকে তোমরা যারা পরীক্ষা দিয়ে এসেছো, তোমরা অনেকেই চিন্তা করছো যে ভাইয়া ঢাকা বিশ্ববিদ্যালয় কাটমার্কটা কেমন হতে পারে, বা ঢাকা বিশ্ববিদ্যালয় সর্বনিম্ন কত স্কোর পেলে আমি ঢাকা বিশ্ববিদ্যালয় একটা আসন সুনিশ্চিত করতে পারি, বা মোটামুটি যেহেতু তোমরা পরীক্ষা দিয়ে আসার পরে অনেকেই হচ্ছে কি করছো, সবগুলো হচ্ছে কি করছো, এমসিকিউ যতগুলো আছে সেগুলো তোমরা হচ্ছে চেক করে দেখছো, মিলাই দেখছো, অনেকেই অনেকভাবে মিলাই দেখছো। তো সেই ক্ষেত্রে তোমাদের মনের মধ্যে একটা কনফিউজড কাজ করছে যে ভাই কত মার্ক পেলে বা কত পজিশন পেলে আমার রিটার্ন খাতাটা চেক হতে পারে বা আমি একটা আসন সুনিশ্চিত করতে পারি। যেহেতু এই সেক্টরটা নিয়ে দীর্ঘ প্রায় 5-6 বছর কাজ করছি, আলহামদুলিল্লাহ অভিজ্ঞতার সাথে সেই জিনিসটা তোমাকে সুন্দর করে গুছিয়ে বলবো। আরেকটি সবচেয়ে বড় জিনিস হচ্ছে অবশ্যই এই মুহূর্তে ভাইদের ইউটিউব চ্যানেলটি এই কারণে সাবস্ক্রাইব করে রাখবা, কেননা বিগত বছরগুলোতে তোমাদের যখন মাইগ্রেশন রেজাল্ট বলো, কখন কাগজপত্র জমা দিতে হবে, এই জিনিসগুলো কিন্তু অনেকে ঠিকঠাক সময় মতো কিন্তু বুঝে উঠতে পারে না বা জানে না। এর জন্য অবশ্যই বিগত কয়েক বছর মতো যেহেতু গাইডলাইন দিয়ে আসছে, এবছর তোমাদের সুন্দর করে A to Z বুঝিয়ে দিব। এর জন্য একজন বুদ্ধিমান শিক্ষার্থীর কাজ হচ্ছে ভাইদের অন্তত ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখা, যেহেতু দীর্ঘ প্রায় 5-6 বছর এই সেক্টরটা নিয়ে কাজ করছে। দেখো ঢাকা বিশ্ববিদ্যালয়, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে তুমি ভর্তি পরীক্ষা দিয়েছো, সেটার হচ্ছে কাট মার্ক, ঠিক আছে? এখন প্রথমত পাস মার্ক, যেহেতু আমরা সকলেই ঢাকা বিশ্ববিদ্যালয় পরীক্ষা দিয়ে এসেছি, আমরা সকলেই জানি যে ঢাকা বিশ্ববিদ্যালয় পাস মার্ক কেমন। তো তারপর দেখো এমসিকিউ এবং লিখিততে মোট পাস তোমাকে করতে হবে। এমসিকিউতে মিনিমাম তোমাকে 24, লিখিততে মিনিমাম তোমাকে 12 পেতে হবে, এবং টোটাল যোগ করলে 24 আর 12 তোমার কিন্তু 36 হয়। 36 হলে তুমি কিন্তু পাস করবা না, তোমাকে মিনিমাম তোমাকে কিন্তু 100-তে 40 পেতে হবে। কারণ এখানে দেখো এই যে লিখিত যে জিনিসটা রয়েছে সেখানে কিন্তু তোমার কিন্তু আলাদা আলাদা করে কোনো পাস মার্ক নেই। তুমি যদি 12-র উপরে পাও তাহলে ইনশাল্লাহ তুমি কিন্তু কি করবা, অবশ্যই অবশ্যই ভালো কিছু করতে পারবা, ঠিক আছে? তোমার হচ্ছে রিটার্ন খাতা চেক করা হবে। এখন এই যে দেখো এমসিকিউতে এবছর যদি তুমি 30-এর উপরে পাও, এক কথায় 30-এর উপরে যদি থাকে, 30 প্লাস যদি থাকে, এবছরের পরীক্ষার যে কন্ডিশন বা তোমাদের হচ্ছে কোশ্চেন যে প্যাটার্ন, কোশ্চেন কিন্তু অনেক স্ট্যান্ডার্ড মানের কোশ্চেন ছিল, ঠিক আছে? যে যাই বলুক স্ট্যান্ডার্ড মানের কোশ্চেন কিন্তু ঢাবি করেছে বরাবরই, ঠিক আছে? আর ঢাকা বিশ্ববিদ্যালয় তোমাকে যদি চান্স পেতেই হয়, ঢাকা বিশ্ববিদ্যালয় যদি পড়তেই হয়, এইরকম কোশ্চেনই তোমাকে কিন্তু কি করতে হবে, পরীক্ষা দিতে হবে, ঠিক আছে? এই প্যাটার্নে কিন্তু ঢাবি কোশ্চেন করে থাকে, ঠিক আছে? ঢাবির স্ট্যান্ডার্ড কিন্তু মেনটেন করেই তারা কিন্তু কোশ্চেন করছে। সো সেই ক্ষেত্রে আশা করি যে 30 প্লাস যদি থাকে, মোটামুটি আশা করা যায় যে এবছর তোমার রিটেন খাতা চেক হওয়ার সম্ভাবনা অনেক গুণে বেশি রয়েছে। এখন দেখো আসন সংখ্যা রয়েছে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় 1891টি আসন সংখ্যা রয়েছে। সেখানে প্রতি বছর পজিশন যদি দেখো, দীর্ঘ 5 বছরের পজিশন যদি তুমি চিন্তা করো, সেখানে 5000-এর মধ্যে যদি কারো মেরিট পজিশন থাকে তারা কিন্তু অনায়াসে চান্স পেয়ে যায়। এখন বলতে পারো যে ভাই 1891টি আসন সংখ্যা রয়েছে, সেখানে 5000 প্লাস মাইনাসে কিভাবে চান্স পায়? হ্যাঁ ভাই, 5000 প্লাস মাইনাসে চান্স হবে, এটা 100%ই হয় প্রতি বছরই। এবং আরেকটা জিনিস বলে রাখি, 2024-25, 2024-এ যারা পরীক্ষা দিচ্ছে, 24-এ শিক্ষার্থী, 25-এ যারা পরীক্ষা দিচ্ছে, তারা কিন্তু ভর্তি পরীক্ষায় তোমরা সকলেই জানো যে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতি বছর 8 থেকে 10% শিক্ষার্থী কি করে পাশ করে থাকে। বিগত বছর যত শিক্ষার্থী পাশ করছে ঢাকা বিশ্ববিদ্যালয়, প্রত্যেকটা ছেলেমেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার সুযোগ পেয়েছে। সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে, যেই পাশ করছে সেই চান্স পেয়েছে। তার মানে এমসিকিউতে যারা ভালো করছে তাদের রিটেন খাতা চেক করা হয়েছে, আর রিটেন খাতা চেক করা মানে তার নির্দিষ্ট একটা কোনো না কোনো মেরিট লিস্টে তার নাম আসছে, অবশ্যই আসছে। সো সেই শিক্ষার্থী কিন্তু চান্স পেয়ে গেছে। সো যারা এমসিকিউতে ভালো করছো, আশা করা যায় মোটামুটি 30 প্লাস 35-এর উপরে যারা আছে তারা অবশ্যই অবশ্যই আশা রাখতে পারো ইনশাল্লাহ তোমার হয়ে যাবে। তোমার এখন নেক্সট প্ল্যান হচ্ছে নেক্সট যে ইউনিভার্সিটিগুলো রয়েছে সেটার জন্য তোমাকে গুছিয়ে প্রিপারেশন নেওয়া। আর রেজাল্ট প্রকাশটা দেখো, রেজাল্ট প্রকাশটা হচ্ছে তোমাদের 20 থেকে 25 জানুয়ারি, কারণ ঢাকা ইউনিভার্সিটি আমাদের হচ্ছে অনেক ছেলে মেয়ে হচ্ছে কি করে পরীক্ষা দিয়ে থাকে এবং সেখানে রিটেন খাতা কিন্তু খুব বিচক্ষণের সাথে দেখা হয়। সো সেই ক্ষেত্রে অবশ্যই অবশ্যই সময় লাগে, প্রতি বছরে 20 থেকে 25 দিন কিন্তু সময় লেগে যায় আমাদের ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষাটা আর রেজাল্টটা দিতে। সো সেক্ষেত্রে 20 থেকে 25 জানুয়ারি তোমাদের কি হবে দেখা যাবে, রেজাল্টটা কিন্তু ইনশাল্লাহ প্রকাশ হয়ে যাবে এবং পরবর্তী যে সকল আপডেটগুলো আসবে অবশ্যই তোমরা পেয়ে যাবে। আর একটা কথা বলি, তোমাদের যাদের টার্গেট, নেক্সট টার্গেট হচ্ছে এগ্রিকালচার ইউনিভার্সিটি, সিইউ এবং রাজশাহী ইউনিভার্সিটি পরীক্ষা দিবা, সো তোমাদের জন্য স্পেশাল আমাদের একটা অনলাইন এক্সাম ব্যাচ রয়েছে, সেখানে তুমি প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ পরীক্ষা দিতে পারবা। সুন্দর করে সিকোয়েন্স অনুসারে সাজানো আছে, আমাদের সাথে অনেক ছেলেমেয়ে যুক্ত রয়েছে, সেখানে সিকোয়েন্স অনুসারে সাজানো আছে, তুমি একটা একটা করে পরীক্ষা দিতে পারবা। এরপরে subject final, paper final, final model test. একজন বুদ্ধিমান শিক্ষার্থীর কাজ হচ্ছে এই মুহূর্তে আবার তোমাকে কি করতে হবে, রিকভারি করতে হবে, তোমাকে ঘুরে দাঁড়াতে হবে। একটা চ্যাপ্টার তুমি 2 থেকে 3 ঘন্টা পড়বা, ভাইদের একটা করে মডেল টেস্ট পরীক্ষা দেবে, একটা করে চ্যাপ্টার উপরে পরীক্ষা দেবে। এইভাবে সবগুলো যদি কভার করতে পারো তোমার কিন্তু গুড একটা প্রিপারেশন হয়ে যাবে। সেটার ফি হচ্ছে অনলি 200 টাকা। 200 টাকা দিয়ে তুমি কিন্তু আমাদের এক্সাম এসে যুক্ত হয়ে সেগুলো নিয়ে তুমি কিন্তু সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিতে পারো এবং সকলের সাথে যুক্ত হয়ে যেতে পারো। ভর্তি হওয়ার প্রসেস 01727675241 এই নম্বরে 200 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলেই তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। আর এখান থেকে তুমি কিন্তু সবকিছু পেয়ে যাবা। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, সবুজ স্যার লিখে ফেসবুক অপশনে সার্চ করলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবা। এই পেজে এসএমএস করলে ভাই তোমাকে রেসপন্স করবে। সো যে কোনো প্রবলেম ফেস করলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারো, ইনশাআল্লাহ কোনো সমস্যা নেই। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।